আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে শাকিব খানের দুটো সিনেমা নিয়ে। একটা হচ্ছে শাকিব খানের সোলজার সিনেমার একটা আপডেট আছে, সেটা আপনাদেরকে জানাবো, এবং তার পাশাপাশি শাকিব খানের toofan two, যে ছবিটার জন্য প্রায় প্রত্যেকে এক্সাইটেড, শুধুমাত্র শাকিব খানের ফ্যানেরা নয়, প্রায় প্রত্যেকটা বাঙালি সিনেমা প্রেমী যারা মানুষ রয়েছে, এপার বাংলা বলি বা ওপার বাংলা বলি, প্রত্যেকে কিন্তু ওই ছবিটা দেখার জন্য এক্সাইটেড রয়েছে। ছবিটার নাম হচ্ছে toofan two. তো সেই ছবিটার অ্যানাউন্সমেন্ট কিন্তু আজকে এসে গেছে, মোটামুটি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম এই ডেটেই আসতে চলেছে। সেটা কবে সেটা আপনাদেরকে জানাতে চলেছি। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এবার মেন যে কথা বা মেন যে বিষয়বস্তু সেটা হলো শাকিব খানের toofan two আসছে কবে? তো অফিসিয়ালি জানানো হয়েছে ছবিটা আসতে চলেছে দু হাজার সাতাশের ঈদে। দু হাজার সাতাশের ঈদ আবারও কিন্তু কাঁপাতে আসছে কিন্তু শাকিব খান toofan two দিয়ে। এবং ছবিতে শাকিব খানের পাশাপাশি একজন স্টারকাস্টের নাম অবশ্যই জানা যাচ্ছে, সেটা হচ্ছে মিমি চক্রবর্তী। তো মিমি চক্রবর্তী এবং শাকিব খান দুজনাকে কিন্তু toofan টুতে দেখা যাবে। বাকি সেইভাবে কারা কারা থাকতে চলেছে সেটা কিন্তু কোনো রকম কোনো কনফার্মেশন বা কোনো রকম কোনো আপডেট নেই। এবার যদি আমরা কথা বলি, ছবিটার শুটিং কিন্তু স্টার্ট হবে দু হাজার ছাব্বিশ থেকেই। দু হাজার ছাব্বিশ থেকে শুটিং স্টার্ট হবে এবং ছবিটা বেশ বড় সড়ো করে শুটিং করা হবে। এবং ছবিটার প্রযোজক সংস্থা হিসেবে কাজ করছে আলফা I, চরকি এবং এসভিএফ, তিনটে প্রোডাকশান হাউসই কিন্তু কাজ করতে চলেছে। তো দেখা যাক আলটিমেট ছবিটা কবে আসে এবং ছবিটা কেমন হয়, আলটিমেট ছবিটা কবে, ছবিটার পরবর্তী সময়ে কোনো কিছু আসে কি না। তো খুব এক্সাইটেড রয়েছে এই ছবিটা দেখার জন্যে। এবার সোলজার সিনেমার বিষয়টা যেটা আপডেট উঠে আসে, সেটা সোলজার সিনেমার বেশ কিছু দৃশ্য, বিশেষ করে একটা নাচের দৃশ্য কিন্তু প্রচণ্ড চারিদিকে ভাইরাল হয়েছে এবং চারিদিকে ছড়াছড়ি করছে। এবং সেটা আসলে কে, অনেকে বলছে ঐশী নাকি তিশা, কে আসলে শাকিব খানের বিপরীতে রয়েছেন সেটাই কিন্তু একটা কনফিউজ মানুষের মধ্যে তৈরি করছে। এবং সেটা আসলে কে হয় সেটা দেখার মতো বিষয় হবে। তোমাদের এই বিষয়ে কী মতামত তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।